আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। এখন হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটি সিম্পল dining table delivery দিব। তো আমাদেরকে অনেকে বলেছিলেন সিম্পল ডিজাইনের কিছু dining table দেখাতে। তো আজকে যে dining table দেখাবো এটা হচ্ছে একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে এবং এটা হচ্ছে হাতের বার্নিশ করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইন। তো দেখুন চেয়ারের ব্যাকপার্টটা দেখুন, খুবই একটা সিম্পল, আমরা হচ্ছে একটা লতার মধ্যে কাজটা করেছি একবার নিচ পর্যন্ত। আর আমি একটা chair বের করে দেখাচ্ছি আপনাদেরকে। সামনের দিকে সেম কাজ থাকবে এবং এটা হচ্ছে একটা টপটা থাকবে, আর নিচে একবার সিম্পল ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে dining টেবিলের এই টেবিলের টপটি দেখুন, এখানে হচ্ছে যে চেয়ারে যে আমরা কাজটা করেছি পায়াতে, এখানে সেম একবার সলিডের মধ্যে কাজ করা হয়েছে। তো চাইলে আপনারা এই পায়াতে নকশা করে নিতে পারবেন। আর উপরে হচ্ছে আপনার এই ডিজাইনটা করা হয়েছে। তো এইটার উপর glass বসবে, তো glass এখানে রাখা আছে, ডেলিভারি চলে যাবে, এজন্য বসাইনি। স্টোভার দিয়ে আপনার glass বসবে 6 chair. খুবই চমৎকার ডিজাইনের হাতের বার্নিশ করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইনের একটি dining table. আর এটা হচ্ছে ডেলিভারি যাবে নদীর ওই পারে কেরানীগঞ্জ ইস্পাহানিতে।